নমস্কার, দেখছেন নাইনটি নাইন নিউজ বাংলা, সঙ্গে রয়েছি আমি শুভ্র। আর যে খবরে আমরা নজর রেখেছিলাম আবার সেদিকেই আমরা ফিরে আসব। দুর্গাপুরের মহকুমা হাসপাতালে বাংলাদেশ স্বাস্থ্য মন্ত্রকের লোগো লাগানো পোস্টার, এবং যে লোগো লাগানো পোস্টারকে ঘিরে কিন্তু ইতিমধ্যেই তুমুল সমালোচনা। ক্যাঙ্গারু মাদার কেয়ারের পোস্টার, বাংলাদেশ স্বাস্থ্য মন্ত্রকের লোগো, পোস্টার ইস্যুতে তুমুল সমালোচনা বিরোধীদের। কিছুক্ষণ আগেই আমরা এই খবর আপনাদের সামনে তুলে ধরেছিলাম, প্রথম ব্রেক করেছিল নাইনটি নাইন নিউজ বাংলা। আবারও সেই খবরের দিকে আমরা ফিরে এসেছি। দুর্গাপুর মহকুমা হাসপাতালে বাংলাদেশের পোস্টার, ক্যাঙ্গারু মাদার কেয়ারের পোস্টারে বাংলাদেশ স্বাস্থ্য মন্ত্রকের লোগো, পোস্টার ইস্যুতে তুমুল সমালোচনা বিরোধীদের। আপনারা সেই ছবি আবারও দেখছেন নাইনটি নাইন নিউজ বাংলার পর্দায়। আমরা সরাসরি চলে যাব, আমাদের সাথে টেলিফোন লাইনে রয়েছেন আমাদের নিউজ এডিটর কৌশিক বসু। কৌশিক দা, আমি প্রথমেই জানতে চাইবো, ক্যাঙ্গারু মাদার কেয়ারের পোস্টার রয়েছে সরকারি একটি হাসপাতাল অর্থাৎ দুর্গাপুর মহকুমা হাসপাতালে, সেখানে বাংলাদেশি স্বাস্থ্য মন্ত্রকের লোগো, একটু যদি তুমি বিস্তারিত জানাও আমাদের।
তা দেখো শুভ্র, তোমাকে আমি প্রথমেই জানিয়ে রাখি, সেটা হচ্ছে যে এই ক্যাঙ্গারু মাদার কেয়ার বিষয়টা কি এটা একটু বুঝে নিতে হবে। সেটা হচ্ছে যে ক্যাঙ্গারু মাদার কেয়ার একটি পদ্ধতি, যে পদ্ধতিতে নবজাতক শিশুদের কিভাবে যত্ন নেবে মায়েরা, এই পদ্ধতি কিন্তু সেখানে বলা রয়েছে। এবং এই ক্যাঙ্গারু মাদার কেয়ার পদ্ধতি যেটি, সেটি দু হাজার তেইশ সালে বিশ্ব স্বাস্থ্য সংস্থা ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন অর্থাৎ হু দ্বারা এটা কিন্তু স্বীকৃত। এবং এই যে যে পোস্টার যে পোস্টার ঘিরে আজকে বিতর্ক, এই পোস্টার কিন্তু বিভিন্ন হাসপাতালে লাগানো থাকে এই ক্যাঙ্গারু মাদার কেয়ারের। বিশেষ করে আজকে যেখান থেকে পোস্টারটি পাওয়া গিয়েছে এই দুর্গাপুর মহকুমা হাসপাতালে, তুমি দেখবে যে পজিশনে পোস্টারটি লাগানো রয়েছে, অর্থাৎ যেটি ডেলিভারি রুম, অর্থাৎ যেখানে প্রসব হয় মায়েদের, ঠিক সেই রুমে ঢোকার পাশে কিন্তু এই পোস্টারটি পাওয়া গিয়েছে। অর্থাৎ ডেলিভারি রুমের পাশে যে কোনো হাসপাতালেই কিন্তু এই ধরনের পোস্টার থাকে। এখন প্রশ্ন হচ্ছে যে এই পোস্টারে এই বাংলাদেশের যে স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয়, তার লোগো কি করে এলো? সাধারণত কি হয় আমি তোমাকে একটু এটা বুঝিয়ে দিই। সেটা হচ্ছে যে এই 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 যে পোস্টার, এই ধরনের বিভিন্ন যে সরকারি পোস্টার, এটা বিশ্ব স্বাস্থ্য সংস্থা, তুমি খুব ভালো করে লক্ষ্য করে দেখবে পোস্টারের নিচে কিন্তু ইউনিসেফের লোগো রয়েছে। ফলে একেবারেই কিন্তু এই পোস্টারটি একটি গ্লোবাল পোস্টার, এবং এই গ্লোবাল পোস্টার ভারত সরকারের স্বাস্থ্য মন্ত্রক, রাজ্য সরকারের স্বাস্থ্য মন্ত্রক সবার দ্বারাই কিন্তু এটা অ্যাপ্রুভ। এবং এই পোস্টার কিন্তু বিভিন্ন রাজ্য বা কেন্দ্রীয় যে সরকারের অধীনস্থ হাসপাতাল, তাতে কেন্দ্রের লোগো, কোথাও রাজ্যের লোগো ইত্যাদি দিয়ে এই পোস্টার কিন্তু হয়। এই পোস্টারটি যেটিতে বাংলাদেশের স্বাস্থ্য মন্ত্রকের লোগো লাগানো রয়েছে, এই পোস্টারটি নিয়েই কিন্তু বিতর্ক যে কেন একটি রাজ্য সরকারের অধীনস্থ হাসপাতালে বাংলাদেশের পোস্টার লাগানো হবে। এই পোস্টার কিন্তু সাধারণ মানুষ লাগায় না, তোমাকে আমি আরো বলে দিচ্ছি, এই পোস্টার কিন্তু সাধারণ মানুষরা লাগায় না। পোস্টার কারা লাগায়? হাসপাতালের কর্মী, অর্থাৎ হাসপাতাল কর্তৃপক্ষের গোচরে থাকে যে কি ধরনের পোস্টার। কারণ শুধুমাত্র এই ক্যাঙ্গারু মাদার কেয়ার পোস্টারই নয়, যে কোনো সরকারি হাসপাতালে গেলে সরকারি নানা রকম যে স্কিম রয়েছে, অর্থাৎ স্বাস্থ্য যে স্কিম রয়েছে, সেই বিভিন্ন স্কিমের পোস্টার লাগানো থাকে সেই হাসপাতালে। যে কোনো সরকারি হাসপাতালে তুমি গেলেই কিন্তু এই ধরনের পোস্টার হবে।
একেবারেই
ঠিক এভাবে ক্যাঙ্গারু মাদার কেয়ারের পোস্টার মহকুমা হাসপাতালে লাগানো রয়েছে। তার মানে কি যে এই যে বাংলাদেশে লাগানো পোস্টার, এই পোস্টার তাহলে দুর্গাপুর মহকুমা হাসপাতালে এলো কি করে? দুর্গাপুর মহকুমা হাসপাতালে যে কর্মীরা বা এইখানে পোস্টার লাগালেন, তারা কি পোস্টার লাগানোর সময় লক্ষ্য করেননি, নাকি এর পিছনে রয়েছে কোনো গভীর কোনো চক্রান্ত যে হঠাৎ করে বাং
একেবারে কৌশিক দা, একেবারে কৌশিক দা, আমি একটু থামাচ্ছি, ঠিক এই জায়গাটাতেই আমার প্রশ্ন, তোমার কাছে আসবো ফিরে, কিন্তু তার আগে আমি একটুখানি দর্শকদেরকে শোনাবো হাসপাতাল সুপার ডক্টর ধীমান মণ্ডল কি বলছেন, তারপর আমি আবারও আমার নিউজ এডিটরের কাছে ফিরে যাব। এই মুহূর্তে একটুখানি আমরা শুনে নেবো ডক্টর ধীমান মণ্ডল হাসপাতাল সুপার কি বলছেন।
আমি এইমাত্র শুনলাম এরকম একটা পোস্টার টাঙানো নাকি হয়েছিল। তারপর আমি আমার ইউনিটে খবর নিলাম, সেটা নাকি এখন আর নেই, সেটা খুলে নিয়ে চলে গেছে। তা এই ধরনের যদি ঘটনা ঘটেও তা আমার কাছে সিসিটিভি রয়েছে, আমি এবার ক্যামেরাটা চালিয়ে পরে আবার দেখে নেবো যে কারা বা কী কী জন্য তারা এগুলো করলো। ঘটনাটা দেখি, প্রথম নিজেরা ডিপার্টমেন্টে এনকোয়ারি করি, তারপরে যদি লাগে তো অবশ্যই জানাবো। নিরাপত্তা তো এরকম টাইপের নয়, আমাদের পেশেন্ট পার্টি সবাই, আমরা সমস্ত পেশেন্ট পার্টি চেক করি না, এবারে কে পেশেন্ট কে পেশেন্ট পার্টি সে বিষয়ে সে দেখা হয় না। তো হতে পারে যে পেশেন্ট পার্টি হিসাবে সে কেউ টাঙিয়ে দিয়ে থাকে, সেটা আলাদা ব্যাপার। যাই হোক, সিসিটিভি আছে, ব্যাপারটা দেখবো।
আমরা শুনে নিলাম দুর্গাপুর মহকুমা হাসপাতালের সুপার ডক্টর ধীমান মণ্ডল কি বললেন। আমি আবারও সরাসরি ফিরে যাচ্ছি, আমার নিউজ এডিটর টেলিফোন লাইনে রয়েছেন কৌশিক বসু। কৌশিক দা, ঠিক যে জায়গাটাতে তুমি তোমাকে আমি থামিয়েছিলাম যে এই যে পোস্টার যারা লাগায় তারা কি নজর রাখেননি যে বাংলাদেশের সেখানে একটি লোগো লাগানো রয়েছে বাংলাদেশ স্বাস্থ্য মন্ত্রকের?
শুভ্র, দেখো তোমাকে আমি প্রথমেই যেটা বললাম সেটা হচ্ছে যে এই পোস্টার কিন্তু সরকারি ভাবে আসে। যে কোনো সরকারি হাসপাতালে, রাজ্য সরকারের যে হাসপাতাল রয়েছে সেখানে এই পোস্টার তো হাসপাতাল কর্তৃপক্ষরা ছাপায় না। হাসপাতাল কর্তৃপক্ষ বিভিন্ন যে স্বাস্থ্য স্কিম রয়েছে, বিভিন্ন যে স্বাস্থ্য পরিকল্পনা রয়েছে, পরিবার পরিকল্পনা রয়েছে, তার যাবতীয় যে পোস্টার, সেই পোস্টার কিন্তু আসে এবং সেই পোস্টার কিন্তু হাসপাতালে এসে পৌঁছায় এবং হাসপাতাল কর্তৃপক্ষ সেটা বিভিন্ন কর্মীকে দিয়ে হাসপাতালের বিভিন্ন জায়গায় লাগিয়ে দেয়। ফলে এক্ষেত্রেও যে এই ক্যাঙ্গারু মাদার কেয়ারের পোস্টার এসছে, সেই পোস্টারটা নিশ্চয়ই কোথা থেকে এসেছে এবং সেই আসার পরে সেই পোস্টার ন্যাচারালি যারা কর্মী তারাও কিন্তু এটা লাগায়নি। এবং হাসপাতালের সুপার ধীমান মন্ডল মানে যে বলছেন সেটা হচ্ছে তিনি সিসিটিভি দেখবেন, এর একটা তদন্ত হবে এবং তারপরে তিনি পুলিশকে জানাবেন। আমার তো মনে হয় হাসপাতাল সুপারের উচিত ছিল প্রথমেই কিন্তু এটা স্থানীয় পুলিশ থানাকে জানানো। তিনি যদিও বলছেন যে পোস্টার ইতিমধ্যেই তারা খুলে নিয়েছেন, কিন্তু প্রশ্নটা পোস্টার খুলে নেওয়া নিয়ে নয়, প্রশ্নটা হচ্ছে যে কে কিভাবে লাগালো এই পোস্টার। অবশ্যই সিসিটিভি দেখে তদন্ত করা উচিত, কারণ এর আগেও আমরা দুর্গাপুর মহকুমা হাসপাতালের বিভিন্ন ঘটনা দেখেছি, মানে দেখেছি যে কাজের সময় কিন্তু সিসিটিভি ফুটেজ পাওয়া যায় না। এক্ষেত্রেও তাই সেই সময়, কারণ ওই জায়গাটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ জায়গা। একদিকে রয়েছে লেবার রুম, একদিকে রয়েছে কিন্তু ক্রিটিক্যাল কেয়ার ইউনিট, এবং সেখানে কিন্তু সব সময় রোগীদের ভিড় থাকে, সেখানে সাধারণ মানুষের মানে সেখানে ভিড় থাকে, যারা রোগীর আত্মীয় পরিজন তারা থাকে। ফলে সুপার স্যার যেটা বলছেন যে কে কিভাবে দেখালো সেটা সিসিটিভি ফুটেজ দেখে তদন্ত করা হবে, আদৌ সেই সিসিটিভি ফুটেজ পাওয়া যাবে তো? কারণ এর আগে কিন্তু পাওয়া যায়নি। এটা গেল এক নম্বর। দু নম্বর হচ্ছে ইন্টারনাল তদন্ততে কতদূর যাবে যে এই পোস্টার কোত্থেকে এলো, বিষয়টা এখানেই ধামাচাপা পড়ে যাবে না তো? কারণ এই পোস্টার কিন্তু সরকারিভাবে, আমি আবারও বলছি, হাসপাতালে আসে, বিভিন্ন স্বাস্থ্য মন্ত্রকের অধীন যে কার্যালয়গুলো রয়েছে সেখান থেকে আসে এবং সেখান থেকে পোস্টার লাগানো হয়। ফলে সেই তদন্ত সেই জায়গা পর্যন্ত পৌঁছানো মানে পৌঁছানো যাবে তো? এই প্রশ্নগুলো কিন্তু আজকের এই ঘটনার পরে উঠছে। তবে এটা নিশ্চিত যে কোনোভাবে এই পোস্টার কিন্তু এখানে এসেছে, সেটা কোনো কেউ চক্রান্ত করে লাগিয়ে দেই কিংবা এটা কিন্তু অসাবধানতা বশতই আসুক, প্রশ্নটা একটাই, যদি অসাবধানতা বশত হয়ে হাসপাতাল কর্তৃপক্ষের কাছে যদি এই পোস্টার পৌঁছায় স্বাস্থ্য মন্ত্রকের অধীন কোনো অফিস থেকে, তাহলে এর মানে ভূত কিন্তু মানে বা এর শিকড় কিন্তু অনেক গভীরে, এটা কিন্তু বলাই বাহুল্য। শুভ্র।
কৌশিক দা, আমি একটা বিষয় তোমার কাছ থেকে জানতে চাইবো যে এই মুহূর্তে একটা বাংলাদেশ পুরো উত্তপ্ত এবং একটা ঠান্ডা যুদ্ধ চলছে, সেই জায়গায় দাঁড়িয়ে আমি যদি একটুখানি পেছনের দিকে যাই, যে দুর্গাপুর উৎসবেও আমরা দেখেছিলাম যে বাংলাদেশের একটি স্টল আসে, তাদেরকে বন্ধ করে দিতে হয়েছিল, দুর্গাপুর উৎসবে তাদেরকে ছেড়ে চলে যেতে হয় এবং সেখানে সেই কিছুটা হলে পরেও একই ঘটনা পুনরাবৃত্তি, কিন্তু সরকারি হাসপাতাল, যারা এখানে চিকিৎসা করাতে আসছেন সাধারণ মানুষ শহরের এবং শহরতলি, তাদের মনে কি এটা একটা বিরূপ প্রতিক্রিয়া সৃষ্টি করছে?
না দেখো শুভ্র, একটা বিষয় এটা তো পরিষ্কার যে বাংলাদেশে এখন যা পরিস্থিতি চলছে, আমরা গত বিগত বেশ কয়েক মাস থেকেই দেখেছি বাংলাদেশের পরিস্থিতি, এবং নতুন করে বাংলাদেশ ফের আবারও উত্তপ্ত হয়েছে গত তিন দিন হলো। এবং যেমনটা আমরা বিভিন্ন মাধ্যমে যে দেখেছি, সেখানে শেখ মুজিবুর রহমানের ধানমন্ডির যে বাড়ি, তাতে আগুন লাগানো হয়েছে, ধ্বংস করে দেওয়া হয়েছে। তো ফলে একটা কিন্তু সেন্টিমেন্ট, কারণ এটা খুব এটা খুব পরিষ্কার যে বাংলাদেশের সেই সময়কার মুক্তিযুদ্ধ এবং তার সাথে যে আবেগ জড়িয়ে রয়েছে বাঙালির, অর্থাৎ এবং শুধু বাঙালি বলে নয়, এ দেশের মানুষের, কারণ সেই সময় বাংলাদেশের মানে যে মুক্তিযুদ্ধ হয়েছিল এবং তাতে যেভাবে ভারত থেকে সাহায্য করা হয়েছিল, ভারতীয় সেনা সেখানে বাংলাদেশকে সাহায্য করেছিল, ফলে এই একটা আবেগ কিন্তু এদেশের মানুষের সাথে জড়িয়ে রয়েছে। ফলে এই মুহূর্তে বাংলাদেশের পরিস্থিতি, বাংলাদেশ কার্যত উত্তাল এবং সেখানে এরকম আমরা দেখেছি সংখ্যালঘুদের উপর বারংবার নির্যাতন হয়েছে। এরা যে দেশের সমস্ত রাজনৈতিক দল কিন্তু তার সর্বৈব নিন্দা করেছে। ফলে সেই পরিস্থিতিতে দাঁড়িয়ে আজকের ডেটে দুর্গাপুর মহকুমা হাসপাতাল একটি সরকারি হাসপাতাল, সেইখানে বাংলাদেশের পোস্টার, এটা কিন্তু কোনো মানুষ সঠিকভাবে মেনে নেবে না। এর নিশ্চিতভাবে তদন্ত হওয়া উচিত এবং এই তদন্তের জোর কত দূর যায় সেটা কিন্তু অবশ্যই সরকারকেই দেখতে হবে। শুভ্র।
ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ কৌশিক দা। আমরা কথা বলে নিলাম আমাদের নিউজ এডিটর কৌশিক বসুর সাথে। এবং এই ঘটনার পর পোস্টার ইস্যুতে কিন্তু এই মুহূর্তে রাজনৈতিক তরজা তুঙ্গে, বিরোধীরা কিন্তু অভিযোগের আঙুল তুলেছেন সরকার অর্থাৎ রাজ্যের শাসক দলের তৃণমূলের দিকে, পাল্টা তৃণমূলের দাবি কেউ চক্রান্ত করেছে। বিরোধী এবং তৃণমূল নেতারা কি বলছেন পর পর সমস্ত বক্তব্য আপনাদেরকে শোনাবো।
দুর্গাপুরের মহকুমা হসপিটালের ক্রিটিক্যাল কেয়ার ইউনিটের ঠিক বাইরে বাংলাদেশের লোগো লাগানো একটি পোস্টার লাগানো আছে এবং সেই পোস্টারে ক্যাঙ্গারু মাদার কেয়ার কীভাবে করা হবে তার পদ্ধতি লেখা আছে। দুর্গাপুরের বুকে এই প্রথম নয়, চিত্রালয়ের মেলা ময়দানে আমরা দেখেছিলাম বাংলাদেশের পোস্টার লাগানো স্টল বসেছে, সেখান থেকে বিভিন্ন শাড়ি, বিভিন্ন জামা কাপড়, বস্ত্র বিক্রি হচ্ছে। আজ আমরা দেখলাম সরকারিভাবে একটি দুর্গাপুরের যে মহকুমা হসপিটাল, সেখানেও একটি পোস্টার লাগানো হয়েছে। তাহলে কি আমরা ভেবে নেব এটা নিচেও কি কাকতালীয়, নাকি এর পিছনে গভীর ষড়যন্ত্র আছে? এবং বাংলাদেশের বিভিন্ন যে অর্গানাইজেশনগুলো রয়েছে তাদের সঙ্গে কারা কারা দুর্গাপুরে যুক্ত আছে ডাইরেক্টলি অথবা ইনডাইরেক্টলি, তার ইমিডিয়েটলি তদন্ত হওয়া উচিত। কারণ এই তদন্ত যদি না হয় তাহলে আগামী দিনেও আমরা দুর্গাপুরের বুকে বাংলাদেশের লোগো লাগানো পোস্টার আরও হয়তো দেখতে পাবো। এবং কারা কারা এর সঙ্গে যুক্ত আছে সেই বিষয় নিয়ে আমাদের এখানে দুর্গাপুরের যারা প্রশাসন আছে তাদেরকেও সঠিকভাবে তদন্ত করে বের করা উচিত এবং যারা আজকে এই পোস্টারটা লাগিয়েছে ইমিডিয়েটলি সেটাকে সরানো উচিত। আমরা এর তীব্র বিরোধিতা জানাই। আমরা যদি এরকম পোস্টার আগামী দিনে দুর্গাপুরের বুকে লাগানো হতে থাকে তাহলে আমরা এর বিরুদ্ধে তীব্রভাবে প্রতিবাদ জানানোর সাথে সাথে আন্দোলনে নামতে বাধ্য হব।
আগে একটা কথা ছিল, বাংলা যা আজ ভাবে ভারত তা আগামী দিনে ভাবে। আর আজকের ডেটে যেটা হয়ে গেছে, গোটা বিশ্ব যখন সব ভাবছে তার বহুদিন পর সেটা বাংলাকে ভাবতে হচ্ছে। পশ্চিমবাংলা আজকে দেখা যাচ্ছে মমতা ব্যানার্জি মিনি পাকিস্তান মিনি বাংলাদেশ করে দিয়েছে। যেভাবে বাংলাদেশিদের এখানে অনুপ্রবেশ ঘটছে এবং যেভাবে দিদিমণি তার মন্ত্রী পরিষদে ববি হাকিমের মতো লোকদের বসিয়ে রেখেছেন, স্বভাবত এর চেয়ে বেশি কিছু আশা আমরা করতে পারি না। আজকে দেখা যাচ্ছে বিভিন্ন সরকারি প্রতিষ্ঠানে কিছু এমন লোক বসে রয়েছে যাদের কিন্তু নতুন প্রতিভার অন্বেষণ ঘটছে না। আজকে বাংলাদেশে যেখানে বাঙালিদের উপর অত্যাচারিত অত্যাচার হচ্ছে, ভারতবর্ষের মানুষের প্রতি অত্যাচার হচ্ছে, সেখানে তাদের অনুকরণে হচ্ছে, এটা আমরা লজ্জা জানাই। আমরা অবিলম্বে চাইব ওইখান থেকে এই ঘটনায় যারা যুক্ত তাদের অবিলম্বে খুঁজে বার করতে হবে এবং তাদের দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে এবং অবিলম্বে ওই ফ্লেক্স বা ব্যানার বা হোর্ডিং যেটা লাগানো রয়েছে সেটা ওখান থেকে খুলে ফেলতে হবে। যদি না হয় তাহলে আমরা আগামী দিনে ওই আন্দোলনে বড় বৃহত্তম আন্দোলন ওই হসপিটালের বুকে আমরা গড়ে তুলব।
দেখুন, সবচেয়ে সরকারি পোস্টার অন্য জায়গা থেকে কোনো প্রিন্ট করে সরকারের নামে সরকারের জায়গায় সাঁটানো, এটা মহা অন্যায়। এবং যিনি সুপার সাহেব আছেন উনি অবিলম্বে একটা এফআইআর করুন, তার তদন্ত হোক। এরকম ধরনের বিকৃতি কেন করা হচ্ছে? হ্যাঁ, হাসপাতাল কর্তৃপক্ষের সঙ্গে আপনাদের কাছে সংবাদ মাধ্যমে জানার পরে আমি নিশ্চিতভাবে জানবো, এবং যদি যদি এটা হয়ে থাকে তাহলে তার তদন্ত হওয়া উচিত, দোষী ব্যক্তির শাস্তি হওয়া উচিত। কারণ আমরা দেখছি বাংলাদেশে বিভ্রান্ত হওয়ার পরে পশ্চিমবাংলার মাটিতে নতুন করে কোনো বাতাবরণ কেউ না কেউ চেষ্টা করছে।
আমরা যে খবরে নজর রেখেছিলাম এবং পাশাপাশি শুনে নিলাম আমরা সমস্ত রাজনৈতিক দল এই ইস্যুতে, যে পোস্টার ইস্যুতে সমালোচনায় সরব হয়েছেন সেই বক্তব্য। পাশাপাশি আপনাদেরকে জানিয়ে রাখবো, দুর্গাপুরে মহকুমা হাসপাতালে বাংলাদেশের স্বাস্থ্য মন্ত্রকের পোস্টার এবং সেই পোস্টারকে ঘিরেই কিন্তু এই মুহূর্তে চরমে উঠেছে রাজনৈতিক তরজা এবং হাসপাতাল সুপারও বলেছেন যে শীঘ্রই ব্যবস্থা নেওয়া হবে, এই ঘটনার পূর্ণাঙ্গ তদন্ত হবে। এখনকার মতন এই পর্যন্তই। পরবর্তী নিউজ আপডেটের জন্য নজর রাখুন শুধুমাত্র নাইনটি নাইন নিউজ বাংলায়।
আপনারা দেখছেন নাইনটি নাইন নিউজ বাংলা।
বদলাবো আমরা।